পরে
কি তুমি কি করতেছো এখানে?
এই যে বসে বসে টাকাগুলো হাতাইতাছি, ভাবতাছি টাকা দিয়ে কি করা যায়।
টাকা নিয়ে আসছো কেন? বাসা থেকে টাকা নিয়ে আসছো কেন?
টাকা নিয়ে আইছি কই, কত কষ্টের টাকা, অনেকদিন পরে পাইলাম ইউটিউবের থেকে 1,05,000 টাকা। এই জন্য ভাবতাছি এগুলা দিয়ে কি করা যায়। আমি তো অনেক খুশি, আমি চাইতাছি এগুলা দিয়ে মনে করো স্বর্ণের দাম তো বাইরে যেতেছে গা, মজা নেই ওরে এই টাকাটা মজা না দিতাম। আর আমি চাইতাছি আমার জন্য এই টাকা দিয়ে একজোড়া কানের জিনিস বানাবো। স্বর্ণের দাম প্রচুর বাইরে যেতেছে গা, সামনে আরো বাড়বে।
তুমি কানের জিনিস বানাইবা? তুমি কানের জিনিস বানাইবা?
হ্যাঁ, স্বর্ণের কানের জিনিস বানাবো এই টাকা।
তোমার আগে আমি ভাবছিলাম যে এই টাকা দিয়ে তোমার কানের জিনিস বানায়া তোমার এই সারপ্রাইজ দেবো, বুঝছো? আর যেহেতু তুমি বলছো, তুমি নিজেই বলছো, তাহলে আমরা দুইজনে যাই বানায় আসবো, ঠিক আছে? ইয়া, এগুলা কি আসল টাকা?
হ্যাঁ, এগুলো আসল টাকা। কেন তোমার কাছে কিরকম মনে হয়?
এই ওই আগে আমরা প্রথম মাসে আমরা 70,000 টাকা পাইছিলাম না, তখন অনেকে কমেন্ট করছে যে টাকার বান্ডিলের ভিতরে না, টাকার বান্ডিলের ভিতরে সব নাকি কাগজ।
হ্যাঁ, নকল টাকা।
তুমি একটু দেখো তো এটি কি সব কাগজ কিনা?
এই যে
হ্যাঁ, এতে সব টাকাই দেখা যায়।
কি এগুলা টাকা দেখা যায় না?
হ্যাঁ, এখানে কয় টাকা আছে?
এখানে 1 লাখ
আর 5,000 কোথায়?
নাই, খায়ালেছি।
খেয়াল আছে কি লেগা?
আর টাকা দিয়ে কি করবা, আমার তো ভয় লাগতাছে। টাকা লয়ে আইসি মানছি আবার দেখে আমার আবার উড়াইলে টাকা।
না, মানুষের টাকা নাই। হ্যাঁ,
ওই যে না, ওই যে চারিদিকে চায় রইছে টাকার দিকে। আমি টাকা লিয়ে বইয়া গনতেছি আর গনতেছি।
মানুষের টাকা নাই। হ্যাঁ, মানুষের টাকা নাই।
কিছু মানুষের টাকা থাকলে কি হইছে, মানুষের টাকা থাকলেও দেখবা
আব্বু, আব্বু, এটা কার?
যারা চোর বাটপার হেরা খেয়াল রাখে কার ঘরে কত টাকা আছে।
এটা কার আব্বু? আমার। আমি কই পাইছি?
ওই যে নিয়ে গেছে, এগুলো কার টাকা?
কোথায় থেকে?
হ্যাঁ, এটা বলো ওই টাকা, আমি টাকা।
ইউটিউবে। তুমি জানো
এটা কার টাকা? আমি টাকা। বলতে পারে না যে আমার টাকা, কয় আমি টাকা। এটা কার টাকা? আমি টাকা না, আমার টাকা। এবার পারছে, ভেরি গুড। এটি কার টাকা? আবারও কয় আমি টাকা। না, আমার টাকা।
আব্বু?
কার টাকা?
তাসমিম আব্বু, তুমি খুশি?
তুমি টাকা।
আব্বু ইউটিউব থেকে টাকা পাইছি, তুমি খুশি?
এবার কি বলে শোনো, তুমি টাকা, তোমার টাকা না, তুমি টাকা আর আমি টাকা। দাও, এটা কার টাকা? তুমি ব্যাককল কথা কইতে পারে না। আচ্ছা, এটা কার টাকা? আব্বুর টাকা। হ্যাঁ,
হ্যাঁ, টাকা গুনছ? গুনে রাখছো?
এই আব্বুর টাকা না, কার টাকা?
কার টাকা?
তাহলে এটি কার টাকা?
তোমার।
এই বাতিল টাকা দাও। কার রে আমার?
আমি দেখি।
এই ও দেখে সর। হ্যাঁ, এই সুন্দর চোখ, এ শেখ মুজিবের বলে সুন্দর চোখ, তোমার পোলা সুন্দর চোখ চিনে। এটা কেডা? এটা কেডা? বেড়া। হ্যাঁ,
আচ্ছা চলো, এখন কি উপরে থাকবে না?
আচ্ছা চলো বাসায় যাই, বাসায় যাইয়া দেখি কি করা যায়।
ঠিক আছে, এখন কি তাহলে কানের জিনিস বানাইবা?
হুম, হ্যাঁ, ছাদে।
যাব।
কানের জিনিস বানাইবা?
এ ও বলে ছাদে যাবে।
কানের জিনিস বানাইবা?
হ্যাঁ
হ্যাঁ, আমার বাইক কিনে দিবা না?
দাও চলো যাই। ও তোমার ভাই, এই টাকা তো হইব না, তুমি R15 কিনবা, তোমার তো 5 লাখ টাকার দরকার।
ইউটিউবের টাকা দিয়ে না কইলা আমার বাইক কিনে দিবা।
দিমু তো, আলহামদুলিল্লাহ, আল্লাহ মনের আশা পূর্ণ করুক তোমার। দেখি সামনে কি পাওয়া যায়, কত টাকা পাই, তাহলে তোমার একটা R15 কিনা দেবো।
5000। দেখো।
তোমার R15 এর পিছে আমি চড়মু।
আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন।
পুকি পুকি
আমাদের শর্ট চ্যানেল থেকে প্রায় 1,05,000 টাকা পেয়েছি, আর লং চ্যানেল থেকে এখনো মনিটাইজেশনে হয় নাই। আমাদের দুইটা ইউটিউব চ্যানেল, একটা পেজ, একটা টিকটক চ্যানেল।
কি করে?
আচ্ছা তাহলে এটি দিয়ে তোমার কানের জিনিস বানালাম, আমার তার বাইক কিনে দিবা না কেন?
দূর, কানে জিনিস না বানাইলাম, তোমার R15 কিনা দিলাম, তোমার 5 এর পিছে আমি উঠলাম। আবু তুমি লঙ্গি পিনছো, তোমার মতো লঙ্গি পিন্দাইছি গামছা দিয়া, বাবার মতো সাজ দেছা।
I বাচ্চা বুঝি বাঙ্গালাই।
এ বাঙ্গালাই। আচ্ছা ঠিক আছে, চল আমরা বাসায় যাই।
চলো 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 চলো।